দেখো মমিতা, উর্দি পরেই মদ্যপ অবস্থায় রাস্তায় পড়ে রয়েছেন কর্তব্যরত পুলিশকর্মী। এটা শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু বাস্তব হয়েছে। স্থানীয় মানুষজনের কাছে অভিযোগ পেয়ে ঘটনাস্থল থেকে মদ্যপ পুলিশকর্মীকে থানায় নিয়ে আসেন বোলপুর থানার পুলিশ। তোমাকে আরও বলে রাখি, বোলপুরের কালীমোহন পল্লী এলাকার ঘটনা কিন্তু এটা। জানা গেছে মদ্যপ এই পুলিশ কর্মীর নাম শান্তনু মুখোপাধ্যায়। তিনি শান্তিনিকেতন পুলিশ লাইনে কর্তব্যরত ছিলেন। এদিন সকালে, মানে আজকে সকালেই এলাকার একটি মদের দোকানের সামনে উর্দি পরে ঘুমিয়ে থাকতে দেখে স্থানীয় মানুষজন বোলপুর থানায় খবর দেন। এরপর বোলপুর থানার পুলিশ এসে সে মদ্যপ পুলিশ কর্মীকে কিন্তু থানায় নিয়ে যান। এবং যেটা জানা গেছে, বোলপুরের কাছারিপট্টির বাসিন্দা ওই পুলিশ কর্মী কিন্তু প্রায় কর্তব্যরত অবস্থায় মদ্যপান করে থাকেন। এই অভিযোগ কিন্তু দীর্ঘদিনের। তবে এই প্রসঙ্গে তোমাকে বলে রাখি, বীরভূম বীরভূম জেলা পুলিশ কিন্তু এই নিয়ে কোনো মন্তব্য করতে চায়নি। তবে তোমাকে আরও একবার জানাচ্ছি, বোলপুরের বোলপুরের এই ঘটনা ঘটেছে বোলপুরের তোমার কালীমোহন পল্লী এলাকার ঘটনা, যেখানে কর্তব্যরত অবস্থায় এক পুলিশ কর্মী তাকে মদের দোকানের সামনে পুলিশের উর্দি পরে কিন্তু ঘুমিয়ে থাকতে দেখা যায় এবং স্থানীয় মানুষজন পরবর্তী সময়ে থানায় খবর দেন এবং বোলপুর থানার পুলিশ এসে কিন্তু কর্তব্যরত সেই উর্দি পরে থাকা মদ্য পুলিশ কর্মীকে উদ্ধার করে থানায় নিয়ে যান। তবে বীরভূম জেলা পুলিশ কিন্তু এ বিষয়ে কোনো মন্তব্য করতে চায়নি। মমিতা।